হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক welcome. তো আজকে আমি চলে এসেছি জালান বেসার এমআরটি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিটল ইন্ডিয়া যাওয়ার রাস্তা। না না, আজকে আমরা লিটল ইন্ডিয়া যাচ্ছি না, আমি অন্যদিন আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। আর এই যে আমার সামনে দেখছেন, ভিডিওর সামনেই আমার হাজব্যান্ড, প্রত্যেকটা ভিডিওর সামনে উনি হচ্ছেন মাস্ট, উনি থাকবেনই। আমাকে দেখতে পান আর না পান, আমার হাজব্যান্ডকে কিন্তু সব সময় দেখতে পাবেন। আর দেখুন ওই দূরে একটা লোক দৌড়তে দৌড়তে আসছে, এই লোকটা হচ্ছে এখানে জগিং করছে, ঠিক আছে। এবার এখানকার না মানুষদের আমি কিছু বুঝি না, কারণ ভর দুপুরবেলায় মানুষরা জগিং করে। আমরা এখন বাজে, আমরা এসছি হচ্ছে 3টে 3:30 নাগাদ, এখানে 3টে 3:30 নাগাদ এরকম দৌড়ে দৌড়ে জগিং করে। মানে আমি সিরিয়াসলি বুঝতে পারি না, এখানে গরমও আছে, এখানে তো প্রথমত শীতকাল পড়ে না, ওই সব সময় 30 ডিগ্রি মতো টেম্পারেচার থাকে। ওই ভর দুপুরবেলা যে মানুষজন কী করে জগিং করে আমি এখনও অবধি বুঝে পাইনি। তো যাই হোক, ওদের অভ্যাস হয়ে গেছে হয়তো সেই কারণে। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Sim Lim square. মানে এটা হচ্ছে একটা ইলেকট্রনিক্সের হোলসেল মার্কেট, মানে বিশাল বড় একটা মল আর কি বলতে পারেন। শুধু মার্কেট বলে ছোটো ছোটো দোকান সব ওরকম না, কিন্তু এটা হচ্ছে বিশাল বড় একটা মার্কেট। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Sim lim tower, এটাও একটা মার্কেট, মানে এটাও ইলেকট্রনিক্সের। আমরা যেটা যাচ্ছি প্রথম, এটা দুটোতেই যাব আমরা, কিন্তু ফার্স্ট যাব সিমলিম স্কোয়ারে। এটা হচ্ছে Sim lim tower, যেটা আপনাদের দেখালাম। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন এটাই Sim Lim square. তো আমাদের রোড ক্রস করে যেতে হতো, রোড ক্রস করে আমরা চলে এসেছি স্কোয়ারে, ভেতরে ঢুকছি। এবার বিশাল বড় মল, অনেকগুলো গেট আছে, আমরা একটা যে কোনো গেট দিয়ে ঢুকছি। তো আপনারা যখন আসবেন এখানে জালান বেসার থেকে নেমে সোজা রাস্তা দিয়ে গেলে সামনেই জাস্ট 5 মিনিট হাঁটলেই Sim Lim square. তো যাই হোক, আমরা ঢুকলাম। ঢোকার পর মলে ঢুকি প্রথমে আমাদের ল্যাপটপটা একটু দেখছিলাম আর কি, কারণ কি আমার যে ল্যাপটপটা আমি ইউজ করি এডিট ফেডিট করার জন্য, সেটা না একটু তার সাউন্ড সিস্টেমটা খারাপ হয়ে গেছে। তো আমরা ভাবছিলাম একটু দেখি, এক্সপ্লোর করি, যদি কিছু ভালো টালো পাই তো নিয়ে নেব অথবা পরে নেব। কিন্তু মেন যেটার জন্য আমরা এখানে এসেছি কিনতে সেটা হচ্ছে ট্যাব। যখন আমাদের নর্মালি একটা ট্যাব আছে কিন্তু লেনোভোর সেটা, আর আমরা একটা ট্যাব কিনতে যাই যেটা হচ্ছে আইফোন, মানে আইপ্যাড যেটা বলে আর কি, অ্যাপেলের আইপ্যাড কিনবো। তো সেই কারণেই আমরা মেনলি এসেছি। আর এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওই কি বলে ওগুলোকে, হোল্ডার, ওই এগুলো হচ্ছে হোল্ডার, এগুলো না চ্যাপটা হোল্ডার, আমাদের এমন গোল গোল থাকে পেছন দিকটা, সেটা এদের হচ্ছে চ্যাপটা। তো যাই হোক, এগুলো সব দেখে টেখে ওখানে অনেক ধরনের সেল চলছিল, তো এগুলো দেখে টেখে আমরা একটা দোকানে ঢুকলাম, সব যেটা আর কি, দোকানে ঢুকে দেখতাম এখানে নানা ধরনের হেডফোনস আছে আর ব্যাগ আছে ক্যামেরার। আমরা একটা ক্যামেরা কিনেছি, তার ব্যাগটা আমরা অনলাইন অর্ডার করেছিলাম, চিপ পেয়েছি ঠিকই, কোয়ালিটি ভীষণ ভালো, কিন্তু এতটা লম্বা হয়ে গেছে যে কিছু বলার নেই। তো যাই হোক, আমরা এখান থেকে কিনলে, আমরা আগে অ্যাকচুয়ালি এটা জানতামই না যে এরকম কোনো হোলসেল আছে আর কি মল। তো যাই হোক, আমরা জেনে আজকে এলাম একটু দেখতে যে যদি এখান থেকে কিছু কেনাকাটি করা যায়। তো দেখা যাক এখন যা কিছু পাই। এই যে পুরো মলটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় মল, সাততলা মল এটা। যেমন কথায় আছে না, পাঁচতলা মল পুরোটাই শাড়ি, তো এরকম হচ্ছে সাততলা মল পুরোটাই হচ্ছে ইলেকট্রনিক শপ। তো যাই হোক, আমরা এবার ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। এখানে আমরা যেটা দেখছি যে এখানে ক্যামেরা ট্যামেরার দোকান খুব একটা নেই, দু তিনটে আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখতে পেলাম, কিন্তু মেনলি এখানে যেটা সেটা হচ্ছে ল্যাপটপ, ট্যাব এইসব আর কি, মানে ইলেকট্রনিক্সের জিনিস। এখানে লাইট টাইটও কিন্তু খুব একটা নেই, শুধু ট্যাব, ল্যাপটপ, তাদের অ্যাসেসরিজগুলো যেগুলো সেই সব আর কি আছে। এখানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপও পাওয়া যায়, তো আপনারা সেকেন্ড হ্যান্ড যদি কিনতে চান তো সেটাও কিনতে পারেন। আর ট্যাবও সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, সবই নিউ সেকেন্ড হ্যান্ড দুটোই পাওয়া যায়। তো সব ধরনের জিনিসই এখানে পাচ্ছেন, আপনারা দেখে নেবেন। এই যে এগুলো সব রাখা আছে, এগুলো হচ্ছে সব সেকেন্ড হ্যান্ড। তো আমরা সব এক্সপ্লোর করে করে একটু দেখছিলাম। তো একটা দোকানে এসে আমরা দেখছিলাম একটা ট্যাব। তো এখানে সেকেন্ড হ্যান্ড ট্যাব আমরা একটা দেখছিলাম, তো কিনবো আমরা নিউই, কেন কি সেকেন্ড হ্যান্ডের প্রতি অতটা ভরসা নেই, কারণ বুঝতেই পারছেন যে বাই চান্স খারাপ টারাপ হয়ে গেলে পুরো টাকাটাই জলে চলে যাবে। তো সেকেন্ড হ্যান্ড তো কেনার প্রশ্নই নেই। বাট তাও আমরা সেকেন্ড হ্যান্ডের একটা জিনিস দেখলাম এখানে, যে সেকেন্ড হ্যান্ড কেন মানুষে বেচে দেয়, কারণ যে হ্যাঁ হয়তো ক্র্যাশ স্ক্র্যাশ হয়ে গেছে, তারপরে হয়তো খারাপ কিছু বাটনে প্রবলেম, টাচে প্রবলেম, অনেক কিছু হতে পারে প্রবলেম, সেই কারণে আমরা নর্মালি বেচে দিই বা হ্যাং করছে। কিন্তু এখানকার সেকেন্ড হ্যান্ড মানে সেটা একদমই ভাববেন না, এখানকার সেকেন্ড হ্যান্ড মানে পুরো নিউ, হয়তো খুব জোর মানুষরা এক বছর এখানে ইউজ করেছে এরকম। অ্যাকচুয়ালি এখানে সবাই বেচে দেয় হচ্ছে আপডেট ভার্সনের জন্য, না হলে নর্মালি এটা পুরো নিউ। এই যে আমি একটা দেখছি, এই যে ট্যাবটা দেখছি, এটা কিন্তু পুরোপুরি সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা পুরোপুরি নিউ। এখানে 12 প্রো আছে আইপ্যাডটায়, সেই কারণে আপডেট ভার্সন পাইনি বলে এটা বেচে দেওয়া হয়েছে। কিন্তু এটাতে সব কিছু মানে কোনো হ্যাং করার কিচ্ছু নেই এখানে। আচ্ছা, আমি এখানে আবার আরেকটা জিনিস জানতে পারলাম অ্যাপেলের সম্পর্কে, যে আমি যে সেকেন্ড হ্যান্ড ট্যাবটা দেখছিলাম, মানুষজন এখানে কেন বিক্রি করে দেয় আগেই বললাম যে আপডেট ভার্সনটা পায় না। তো আপনারা যদি সেকেন্ড হ্যান্ড ট্যাব কেনেন, সেটা সিঙ্গাপুরে হোক বা যেখানেই হোক, আপনারা যদি আইপ্যাড কেনেন, অ্যাপেলের আর কি বলছি, তো সেখানে কিন্তু নতুন কেনাটাই বেটার, ঠিক আছে? কারণ নতুন কেনাটা কেন বেটার বলছি, তাহলে সেই আপডেট ভার্সনটা পাবেন না। মানে আইপ্যাডে না সেরকমভাবে আপডেট করা I think যায় না, মানে আমি যতটা বুঝেছি ওটা যায় না। ওখানে কি করেছে ওরা, আপনার যদি আইফোন থাকে তাহলেই একমাত্র সাপোর্ট করা যাবে। ধরুন আপনার 12 প্রো আইপ্যাডটা, কিন্তু আপনার একটা অ্যাপ ডাউনলোড করতে হবে যেটা 17 বা 15 এরকম, তো সেই কারণে ওটা কিন্তু এখানে সাপোর্ট হবে না। কিন্তু একটা কারণে হতে পারে, যদি আপনার আইফোন থাকে বা আপনাদের বাড়ির কারোরই আইফোন থাকে, তো ওইখানে আপনি রেজিস্টার করে রেখেছেন আপনার নামটা, সেটা দিয়ে যদি আপনি আপনার আইপ্যাডটা খোলেন তাহলে আপনি মানে আইফোনে আপনি যা যা অ্যাপ ডাউনলোড করেছেন সেই অ্যাপগুলো আপনি কিন্তু আইপ্যাডে ডাউনলোড করতে পারবেন। মানে সেটা এখনও পর্যন্ত এরকম করে অনেক মানুষ কাজ চালাচ্ছে। কারণ আমরাই এখানে একটা শপে গেছিলাম, তখন আমরা জিজ্ঞেস করছিলাম, প্রথম শপটায় গেলাম তখন বললো যে না না হবে না এরকম করা, কারণ ওর তো মানে আমার হাজব্যান্ডের টিমস লাগে, নানা ধরনের আরও লাগে অ্যাপ যেগুলো ওর মিটিং ফিটিংয়ের জন্য লাগে, বা ওর অনেক সফটওয়্যার লাগে যেগুলোতে রিসার্চের কাজে লাগে, তো সেগুলো তো ল্যাপটপে করা যায়। এবার ট্যাবটা কি পড়তে সুবিধা হয় অনেক কিছু রিসার্চ পেপার, তো সেই কারণেই মেনলি কেনা আমাদের ট্যাবটা। এবার যখন আমরা সাপোর্ট করছিলাম মানে দেখছিলাম আর কি, কিন্তু ওখানে সাপোর্ট নিচ্ছে না। 12 প্রো বলে একটা দেখছিলাম, কিন্তু ওখানে সেই ভার্সনটাই নিচ্ছিল না। তখন আরেকটা শপে যখন আমরা গেলাম তখন ওখানে একটা বয়স্ক মানুষ ছিলেন, উনি আমাদের বুঝিয়ে বললেন যে উনিও একটা অ্যাপেলের ফোন ইউজ করছেন এবং ট্যাব ইউজ করছেন, ট্যাবটা অনেকটাই পুরনো ভার্সন, তো সেই কারণে উনি যে ফোনে যে নামটা দিয়ে রেজিস্টার করেছিলেন সেটাতেই ট্যাবটা করেছেন, এবং ফোনে যেগুলো করতে পারছেন আর কি অ্যাপগুলো ডাউনলোড, সেগুলো ট্যাবে করতে পারছেন যেহেতু একই নামে রেজিস্টার আছে। তো এটা একটা নতুন জিনিস জানলাম, তো আপনাদের সাথে সেই জন্যই শেয়ার করলাম যে আপনারা যদি ইন্ডিয়াতেও কোনো দিন সেকেন্ড হ্যান্ড আইপ্যাড কেনেন তখন এই জিনিসটা করতে পারবেন, অসুবিধে নেই। কিন্তু হ্যাঁ, যদি আইপ্যাড কিনেছেন আইফোন নেই, বা আইফোনও অনেকটা কম ভার্সন, আপডেটেড ভার্সন নেই, তাহলে কিন্তু এটা করা যাবে না। তাহলে কিন্তু ওই সেকেন্ড হ্যান্ডটা পুরোটাই আপনাদের লস হয়ে যাবে। তো তখন নতুন আইপ্যাড কেনাই বেটার। তো আমার মতে যদি আইপ্যাড কিনতেই হয়, খুবই ইচ্ছা থাকে, আমার মতে নতুন আইপ্যাড কেনাই বেটার। তো যাই হোক, আপনাদের সাথে এই ইনফরমেশানটা শেয়ার করলাম। আমি জানি না আপনাদের কতটা বোঝাতে পেরেছি, তো তাও আপনারা যখন কিনতে যাবেন সেকেন্ড হ্যান্ড কিনুন বা নিউ কিনুন, আপনারা একটু গুগল বা ইউটিউব করে নেবেন যে এই যে ব্যাপারটা জানলাম এটা কতটা সঠিক কিনা, সেটা একটু ভালো করে দেখে নেবেন। আর আমরা যেই মলটায় এসেছি, যারা সিঙ্গাপুরে আছেন তারা কখনো না কখনো এখানে তো আসবেনই বা এসেছেন। তো এখানে যা দেখলাম হোলসেল বলছে যে মলটা, আমার খুব একটা সেরকম মনে হলো না। বাইরের শপে যেরকম দাম সেই রকমই প্রায় মোটামুটি একই দাম আমার মনে হলো।
তো এটা হোলসেল হিসেবে তো কিছু সেরকম মনে হলো না। তো যাই হোক, তারপরে আমরা এই পুরো মলটা থেকে মানে ঘুরলাম টুরলাম। এখানে ক্যামেরারও সেরকম দোকান পেলাম না, কারণ আমরা ভেবেছিলাম ডিএসএলআরও একটু ক্যামেরা দেখবো, কারণ একটা ডিএসএলআর নিজের কাছে থাকাও ভালো। আমরা যেটা কিনেছিলাম সেটা জুমের জন্য কিনেছিলাম, কুলপিক্স ক্যামেরা, কিন্তু একটা ডিএসএলআর হলে মন্দ হয় না, তো সেটাও সেরকম পেলাম না। তো যাই হোক, আমরা পুরো মলটা ঘুরে বেরিয়ে গেলাম। এবার আমরা সিমলিম টাওয়ারের দিকে যাব। তো টাওয়ারে এসে দেখছি এখানে অনেক লাইটের দোকানপত্র আছে। তো আমরা দাম টাম সেরকম জিজ্ঞেস করিনি, কারণ এখানে ম্যাক্সিমাম দোকানই বন্ধ ছিল। তো অন্য কোনো দিন এসে আবার এগুলো একটু এক্সপ্লোর করব। তো এই হলো আমার পুরো ভিডিওটা, ইনফরমেশন কিছুটা দেওয়ার চেষ্টা করেছি, আপনারা জানি না কতটা হয়েছে, আপনাদের কতটা সাহায্য করতে পেরেছি। তো এইটাই আমার ব্লগ, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। তো এই ইনফরমেশনটা কতটা কার্যকরী হলো সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে পরে দেখা হবে। ততদিন সবাই খুব হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।